সালে কবে গ্র্যাজুয়েশন বা বিএতে কলেজে ভর্তি হওয়ার প্রসেস শুরু হবে তা নিয়ে আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন। তো আজকেই আপনাদেরকে আমি তার সমাধান দিয়ে দিচ্ছি। আপনারা বেশি খোঁজাখুঁজি, বেশি ইউটিউব সার্চ করা করে কোনো প্রয়োজন নেই। কবে থেকে এক্সাক্ট শুরু হয়ে যাবে অনলাইনে আবেদনের প্রসেস এবং কি কি লাগতে পারে, কত টাকা লাগতে পারে, সেটাও আপনাদেরকে আমি ব্রিফলি একটা আলোচনা করে দিচ্ছি। প্রথমত আপনাকে বলে রাখছি আমি, এবার যে ভর্তিটা হবে সেটা হচ্ছে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে। অর্থাৎ গত বছরে যেমন ভর্তি হয়েছিল, যে যে কলেজে ভর্তি হবে সেই কলেজের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইনে আবেদন করতে হতো। অনলাইনে আবেদন করে আপনাকে অনলাইনে পেমেন্ট করে রিসিপ্ট নিয়ে আপনাকে কলেজে জমা করতে হতো। মানে প্রতিটি কলেজে একটা করে নিজস্ব ওয়েবসাইট থাকে। এখন সেটা উঠে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে সব ডিস্ট্রিক্টের সবই কলেজে কিন্তু একটাই মাত্র ওয়েবসাইট থাকবে, যার মাধ্যমে আপনার আবেদন হবে এবং সেই একটা ওয়েবসাইট থেকে আপনি বিভিন্ন কলেজে কিন্তু আবেদন করতে পারবেন। ঠিক আছে, ওয়েবসাইট একটাই। সারা পশ্চিমবঙ্গের যতগুলো ছেলে আছে, যারা যারা কলেজে ভর্তির জন্য আবেদন করবেন, তারা কিন্তু এই একটা ওয়েবসাইট থেকে 2024 থেকে এটা নতুন শুরু হচ্ছে, এখান থেকে আপনারা আবেদন করবেন। আপনারা একটারও অধিক বেশি কলেজে আবেদন করতে পারবেন। যেখানে আপনি চান্স পাবেন সেখানে আপনারা কিন্তু আবেদন ভর্তির জন্য পেমেন্টটা করে দেবেন। তো একটি পোর্টাল থেকেই আপনি একবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা প্রথমে নিজের নাম রেজিস্ট্রেশন করবেন। নিজের নাম রেজিস্ট্রেশন করার পরে কিন্তু খুব সহজেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কিন্তু এই যে আপনার যে পেমেন্ট করার ব্যাপারটা, সেটা আপনি পেমেন্ট কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যে ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে সেটা হচ্ছে stage.wbcap, অর্থাৎ West Bengal centralised admission portal. এখান থেকে আপনাকে আবেদন করতে হবে। এখন আবেদন করতে গেলে সাইটটা খুললে পিন চাইছে, তো পিনটা যখনই শুরু হয়ে যাবে আবেদনের প্রসেসটা, কোনো পিন আর থাকবে না, সরাসরি আপনার সাইটটা খুলে যাবে এবং ভর্তির আগেই নোটিফিকেশন দেওয়া হবে। আবেদন কবে থেকে শুরু হচ্ছে এটা আপনাকে বলে দিচ্ছি আমি বন্ধুরা। আবেদন শুরু হবে প্রায় 18 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, অর্থাৎ 18 জুন থেকে 22 জুনের মধ্যে আবেদন শুরু হবে অনলাইনে। এবং তার জন্য অলরেডি নোটিশ উচ্চশিক্ষা দপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে এবং নোটিশ দেওয়ার পর থেকে এই সাইট থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে পুরো এক মাস। আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেস কী হবে, কীভাবে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আমরা এই চ্যানেলের মধ্যে আমরা জানিয়ে দেবো বন্ধুরা, এবং আপনারা ফলো করবেন। সমস্ত কিছু আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে। এই সাইটটি এখন কিন্তু আন্ডার মেনটেন্সের কাজ চলছে, পুরো দমে কাজ চলছে, তাই এটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছিলেন।
তো এবারেই আবেদনের প্রসেস শুরু হয়ে যাবে। কিভাবে আবেদন করতে হবে, আগে কোথাও আবেদন করবেন না, এক মাস সময় রয়েছে, ভুল করবেন না, আর কোথাও কোনো রকমভাবে পেমেন্ট করবেন না। আগে ভিডিও দেখবেন কীভাবে আবেদন করতে হয়, কারণ এটা প্রথম চালু হচ্ছে, নতুন করে আবেদন প্রসেস শুরু হচ্ছে। এটা আবেদন শুরু হয়ে গেলেই আপনারা কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন। ঠিক আছে, কীভাবে ভর্তি হতে হবে, কীভাবে চান্স পাবেন, কীভাবে বুঝবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলা হবে। তবে আপাতত খবর আছে, এই এই মাসের শেষের দিকে আবেদনের প্রসেস শুরু হয়ে যাবে, অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে এবং নোটিশও প্রকাশিত করা হবে। তো এটা হচ্ছে বড় আপডেট, সঙ্গে থাকবেন। Thank you so much.